আচ্ছা, গতকালকে আমার ইউটিউব চ্যানেলের একটি পোস্টে একজন আন্টি কমেন্ট করেছে যে আমার বিয়ের আগে পাসপোর্ট বানানো হয়েছে এবং বিয়ের পরে এখন চাচ্ছি রিনিউতে স্বামীর নাম দিতে, এটি কি পারবো? এবং এর আগে পাসপোর্ট যখন বানিয়েছি তখন জন্মসাল ভুল ছিল, এখন কি জন্মসাল সংশোধন করতে পারবো? এখন ওনার প্রশ্নটা ছিল এরকম। তাহলে আমি বলি, এরকম প্রশ্ন যদি যাদের আছে তাদের জন্য এই উত্তরটা, সেটা হচ্ছে যে যারা আগে অবিবাহিত ছিলেন এখন বিবাহিত হওয়ার পর স্বামীর নাম দিতে চাচ্ছেন, উনি বলছে কি ইনফরমেশন কি দিতে পারবে? তো আপনারা যদি চান এখন স্বামীর নাম দিতে, তাহলে অবশ্যই পাসপোর্ট রিনিউর সময় স্বামীর ইনফরমেশন দেওয়া লাগবে। ওই ক্ষেত্রে হয়তো আপনার এনআইডি নাম্বার এবং জন্ম নিবন্ধন নাম্বার চাইতে পারে, বাট এনআইডি নাম্বার লাগবে। তো আপনার ইনফরমেশনগুলি দিবেন রিনিউর সময় যদি স্বামীর নাম উল্লেখ করতে চান। এরপরে যায় হচ্ছে বলছে জন্মসাল ভুল ছিল, জন্মসাল কি এখন সংশোধন করতে পারবে রিনিউতে? অবশ্যই পারবেন। রিনিউ করতে গেলে আপনি চাইলে যে কোনো কিছু পরিবর্তন করতে পারবেন। তো আর খরচও যাবে, আপনি প্রথমে আবেদন করতে যেরকম খরচ গেছে রিনিউতে সেম খরচ যাবে। তো এটা ছিল আমার আজকের প্রশ্ন পর্ব এক। আমি চিন্তা করেছি যে প্রত্যেকদিন একটা করে শর্টস ভিডিওতে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করছি সকলে আমার পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।